কবরের আযাব সত্য, কবরের ভিতরে সাপ বিচ্ছুর আক্রমণ সত্য, কবরের শাস্তি ভয়ঙ্কর। কবরের আযাব থেকে নবীজি বাঁচার জন্য বারবার বলেছে, নিজের মেয়েকে বলেছে, ইয়া ফাতিমা তো ইনকিযি নাফসাকি মিনান নার, ও ফাতেমা নিজেকে কবরের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আবু হুরায়রা বলতে আছে, উসমান আপনার সম্পর্কে নবী বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন রাফীকুন ওয়া রাফীকি ইয়ানি ফিল জান্নাতি উসমান। প্রত্যেক নবীর সাথে জান্নাতে এক একজন বন্ধু হবে, আর আমি মুহাম্মাদের সাথে আমার জান্নাতে আমার বন্ধু হবে আমার জামাতা হযরত উসমান। সুবহানাল্লাহ বলেন। আপনার মতো মহান ব্যক্তি কবরের পাশে দাঁড়ায় বাচ্চাদের মতো কাঁদতেছে। উসমান বলল, কবর হলো প্রথম ঘাঁটি। ওরে কবরে যদি মানুষকে আল্লাহ মাফ কইরা দেয়, বাকি সব ঘাঁটিতে মাফ পেয়ে যাবে। আর কবরে যদি দুই পাশের মাটি চাপ দেয়, তার চিৎকারের আওয়াজ পশু পাখি শুনবে, তার মা বাবা শুনবে না। কবরের আযাব সত্তরে যুবক, কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও তাহলে প্রস্রাব কইরা ঠিক মতো পবিত্রতা অর্জন কইর। দুই নম্বরে তুমি তোমার মুখটাকে গীবত আর হিংসা থেকে বাঁচায় রাখবা। নবীজি বলল, দুই শ্রেণীর মানুষের কবরে সবচেয়ে বেশি শাস্তি হয়। এক নম্বরে যারা প্রস্রাব করে ঠিক মতো পবিত্রতা অর্জন করে, দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, আবার কানে ফোন, আবার মোহে বিড়ি, কথা কন না কেন? লজ্জা শরম নাই, দাঁড়ায় দাঁড়ায় বেরাস ফায়ার করে, আবার চেইন আটকায়া গরু মারে। কি আজীব অবস্থা ভাই। ঠান্ডা মাথায় বসেন, স্থিরতার সহিত প্রস্রাব করে। রব চাইলে প্রস্রাবের রাস্তাও তো বন্ধ করে দিতে পারে, তখন তো পাইপ দিয়া মুখ বাইর করা লাগবে, যাবেন কোথায় তখন? ঠান্ডা মাথায় প্রস্রাব করেন, এরপরে আপনি পানি ব্যবহার করেন, টিস্যু ব্যবহার করেন, একটু দাঁড়ান, আবার একটু বসেন, প্রয়োজনে একটু সময় নেন, তারপরে প্রস্রাবের সিটা যেন প্যান্টে না লাগে। নবীজি বলল, যারা প্রস্রাব কইরা ঠিক মতো পবিত্রতা অর্জন করে না, তারা যেন মনে রাখে তাদের কবরে সবচেয়ে বেশি শাস্তি হয়। নাউজুবিল্লাহ জোরে বলেন। এজন্য কবরের আযাব থেকে মুক্তির জন্য রবের কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচান। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। কষ্ট হয় আপনাদের? রব্বুল আলামিন বলেন, যারা আমার সামনে দাঁড়াইতে ভয় পায়, এজন্য তারা গুনাহ করে না, আমি তাদের জন্য মাওয়া নামক জান্নাতটা রিজার্ভ করে রাখছি। গোপনেও গুনাহ করে না, চাইলে করতে পারতো কিন্তু করে না। আমি আপনাদেরকে চমৎকার একটা ঘটনা শোনাই, ইনশাআল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তখন শাসন আমল চলতেছে। তৎকালীন সময় হেমসের গভর্নর ছিল সাঈদ ইবনে আমির আল জুমাহি। মারহাবা বলেন। বয়স মাত্র 31 বছর, তিনি হেমসের গভর্নর। তার দুইটা ভাই, তারা দুইজনও ছিল গভর্নর। সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনি ছিল আল্লাহওয়ালা দিনদার একজন যুবক। রাস্তা দিয়া যখন হাঁটতো, সাঈদ ইবনে আমির আল জুমাহি গাছের পাতা ধইরা বলতো, রব্বুল আলামিন যদি আপনি আমারে পাতা বানাইতে, বকরি খায়া ফেলাইতো, কবরেও যাওয়া লাগতো না, মৃত্যুর যন্ত্রণাও সহ্য করা লাগতো না। আল্লাহু আকবার বলেন। মরা লাগবে, কোথায় মরণ হয়? লাশ গোসল করাবে, কাফন পরাবে, কবরে রাখবে, একা একা থাকা লাগবে, সাপ বিচ্ছু কামড়াইবে, আইরে কষ্ট। যদি আপনি আমারে পাতা বানাইতেন, বকরি খায়া ফেলাইতো, হিসাব দেওয়া লাগতো না। সাঈদ ইবনে আমির আল জুমাহি সম্পর্কে ইতিহাসে এসেছে, রব্বুল আলামিন তার কলিজাটারে রবের ভয় দিয়া পরিপূর্ণ করে দিয়েছে। সাঈদ ইবনে আমির আল জুমাহি হেমসের গভর্নর ছিল। হেমস থেকে একদল মানুষ মদিনায় গিয়েছে হযরত ওমরের সাথে সাক্ষাতের জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কুশল বিনিময় চলতেছে। হযরত ওমর বলতে আছে, হেমসের জনগণের কি অবস্থা, তারা কি ভালো আছে? যারা সাক্ষাৎ করার জন্য আসলো হেমসের নাগরিক, তারা বলল, আমিরুল মুমিনিন, হেমসের জনগণ বড় কষ্টে আছে, অনেকের উপরে অভাব চলতেছে, অনেক দরিদ্র মানুষ আছে, চলতে কষ্ট হয়, খাইতে কষ্ট হয়, মেয়েদেরকে বিবাহ দিতেও কষ্ট হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার কাছে 100 গরিবের একটা লিস্ট দাও। আল্লাহু আকবার বলেন। 100 গরিবের একটা লিস্ট দাও। তখন 100 গরিবের একটা লিস্ট দেওয়া হইল।
লিস্টের ভিতরে প্রথম যেই ব্যক্তির নাম তার নাম হলো সাঈদ ইবনে আমের আল জুমাহি। আল্লাহু আকবার বলেন। অথচ তিনি হইল গভর্নর। অনেকেই গভর্নর বুঝবেন না, যুগের ভাষা বলতেছি। তিনি হইল ওই সময়ের একটা এলাকার মন্ত্রী। মারহাবা বলেন। 100 গরিবের লিস্টের ভিতরে প্রথম নাম হলো মন্ত্রী, তিনি হইল সবচেয়ে বেশি গরিব। আর আমাদের দেশের মন্ত্রী এমপিরা কয়েক বছর ক্ষমতায় থাকলে কানাডায় বেগম পাড়ায় কয়েকটা বাড়ি হয়, রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। পিএস এর অ্যাকাউন্টে পাওয়া যায় 90 লক্ষ টাকা। শুধু তাই না, মন্ত্রীর গাড়ির ড্রাইভারের 6টা বাড়ি ঢাকায়। আই সুবহানাল্লাহ, কত বড় চোর! এর নাম দিয়েছে দুর্নীতি। চোর কইলে খারাপ মনে হয়, দুর্নীতিবাজ। অনেকে মনে করে দুর্নীতি মানে সম্মানী একটা বিষয়। এরা হলো ইন্টারন্যাশনাল চোর, যারা জনগণের হক নষ্ট করে, জনগণের টাকা চুরি করে বাহিরে পাচার করে। এরা হলো সবচেয়ে বড় ধোঁকাবাজ। সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম দেখে হযরত ওমর অবাক হয়ে গেল। একবার না কয়েকবার তাকায় দেখলো মন্ত্রী সাহেব সবচেয়ে বড় গরিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 স্বর্ণ মুদ্রার একটা প্যাকেট দিয়ে দিছে প্রতিনিধির কাছে, যাও এটা নিয়ে সাঈদ ইবনে আমের আল জুমাহির কাছে উপহার দাও। মারহাবা বলে। তিনি গরিব মানুষ, আমি তাকে উপটোকন দিলাম, হাদিয়া দিলাম, তাকে ব্যবহার করতে হবে। প্রতিনিধি এবার চলে গেল সাঈদ ইবনে আমের আল জুমাহির বাসায়। যাওয়ার পর থলাটা নিয়ে যখন সামনে রাখছে, তখন সাঈদ ইবনে আমের আল জুমাহি চিৎকার মেরে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্ত্রী ঘরের ভিতর থেকে বলল, স্বামী আমার, হযরত ওমর কি মারা গেছে নাকি? না, মারা যায় না। তাহলে মুসলিম কোন কান্ট্রি বেঈমানরা দখল করছে? বলে না। তাহলে কোন মুসলমান সৈন্য গ্রেপ্তার হইছে? বলে না। তাহলে কি দুঃসংবাদ, কোন মুসলিম অধ্যুষিত এলাকায় কি ভয়ঙ্কর আক্রমণ হয়েছে? বলে তাও হয় নাই। সাঈদ ইবনে আমের আল জুমাহি বলল, বিবি আমার, তার চাইতে ভয়ঙ্কর কিছু জিনিস আমার কাছে আসছে। কি আসছে? বলে আমার কাছে দুনিয়া আসছে। আমি চাই না দুনিয়ার কুকুর হইতে, আমি চাই না দুনিয়া আসুক আর আমি আখিরাত থেকে দূরে চলে গেলাম, এটা আমি চাই না। আল্লাহু আকবার বলেন। দুনিয়া বিমুখ একজন মানুষ সাঈদ ইবনে আমির আল জুমাহি। বিবি আমার, আমি চাই তুমি আমার সহযোগী হবা, আশেপাশের প্রতিবেশীর মাধ্যমে বন্টন করে দাও, নীরবে জীবন পার করে দিতে চাই। মুমিনরা তো লম্বা টাইম কবরে থাকবে, জামাই আদরে, বিচারের ময়দানে মুমিনরা হাসতে হাসতে জান্নাতে ঘর হবে। ঠিক না বেঠিক?
দুনিয়ায় এত কিছু আমার প্রয়োজন নাই, তুমি আমার সাথে সহযোগী হও। মহল্লার ভিতরে কারা কারা গরিব, কাদের মেয়ে বিবাহ হয় না, কার সন্তান প্রতিবন্ধী, কার স্ত্রী মারা গেছে, কার স্বামী মারা গেছে, তাদের নাম লিস্ট করো, তাদের কাছে এই হাদিয়াগুলা পৌঁছায়া দাও। প্রতিনিধি এবার আবার চলে গেল মদিনায়। যাওয়ার পরে বলল, আমিরুল মুমিনিন, গভর্নরকে যেই হাদিয়া দিছেন নেয় নাই, পুরা হাদিয়াটা প্রতিবেশীদের মাঝে বন্টন করে দিয়েছে। হযরত ওমর বলতে আছে, কি বললা, এটা তো অবাক করা বিষয়, আমি তাকে দেখার জন্য হ্যাম সফর করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পরে হেমসে আসছে। আসার পর পুরা হেমসবাসী তার সাথে মুসাফা করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আগামীকাল ফজরের নামাজের পর পুরা এলাকার জনগণ যেন মসজিদে উপস্থিত হয়, আর এই দেশের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনিও যেন জনগণের পাশে উপস্থিত থাকে। পরের দিন ফজরের নামাজের পর হাজার হাজার জনগণ, মসজিদে জায়গা হয় না, বারান্দায় জায়গা হয় না, সব বাহিরে বসে আছে, দাঁড়িয়ে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মেম্বরে বসে পড়েছে। রাষ্ট্রপ্রধান এমন হওয়া উচিত, মাঝে মাঝে গোপনে জনগণের কাছ থেকে মন্ত্রী এমপিদের খবর নেওয়া। ঠিক না বেঠিক? তোমার মহল্লার এমপি সাহেব করে কি? এলাকায় আসে না খবর নেয়, না খালি ঢাকায় গুলশানে ঘুমায় আর বিড়ি খায়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলাকার এমপি সাহেবকে পাশে বসাইয়া জনগণকে সামনে নিয়া হযরত ওমর এবার উপস্থিত জনসাধারণের মাঝে বক্তব্য দিল, আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু, মারহাবা বলেন, ওয়ালাকাশ শুকরু কুল্লু, লাকাল হামদু বিল ঈমান। রব্বুল আলামিন তোমার দরবারে শুকরিয়া, তুমি আমারে মুসলমান বানাইছো। তোমার দরবারে শুকরিয়া যে তুমি আমার ঈমানদার বানাইছো। তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া, তোমার কোরআনের নূর আমাদের সিনায় দান করেছো। এলাকার জনগণ, এই লোকটা কি তোমরা চিনো? বলে হ্যাঁ চিনি। কে তিনি? বলে তিনি হইল গভর্নর। মারহাবা বলেন। নির্দ্বিধায় তোমরা বলতে পারো তোমাদের গভর্নরের কোনো সমস্যা আছে কিনা, তার দোষ ত্রুটি যা আছে তার সামনে আমাকে বলো, তার সম্পর্কে তোমাদের অভিমত কি? পিছন থেকে একজন যুবক দাঁড়ায় বলতে আছে, আমিরুল মুমিনিন, আমার একটা অবজেকশন আছে।
হযরত ওমর আবার অবাক হয়ে গেল, আরে এর ব্যাপারেও কি আবার মানুষের মাঝে অবজেকশন থাকতে পারে? হযরত ওমর বলতে আছে, বলো তার ব্যাপারে কি কমপ্লেইন রয়েছে? ওই ব্যক্তি বলতে আছে, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর সাহেব প্রতিদিন সূর্য ওঠার পরে অফিসে আসে, সূর্য ওঠার আগে অফিসে আসে না। যখন সূর্য দ্বিপ্রহ অর্থাৎ পরিপূর্ণ রূপ ধারণ করে, বেলা হওয়ার পরে সে অফিসে আসে, প্রতিদিন দেরি করে অফিসে আসে। হযরত ওমর তো অবাক হয়ে গেল, এটা তো বড় অপরাধ, কেন সে দেরি করে আসলো? হযরত ওমর সাঈদ ইবনে আমের আল জুমাহিকে প্রশ্ন করল, ও মন্ত্রী সাহেব, কেন প্রতিদিন দেরি করে আপনি অফিসে আসেন? সাঈদ ইবনে আমের আল জুমাহি বলল, আমিরুল মুমিনিন, জীবনে কোনোদিন এই বিষয়টা মানুষের সাথে শেয়ার করি, এটা গোপন বিষয়, আজকে আমাকে বলতে বাধ্য হয়েছে, আমি বাধ্য হচ্ছি। আমি বলতে চাই না যে আমার এই বিষয়টা মানুষ জানুক, যেহেতু হাজার হাজার মানুষের সামনে আমাকে দাঁড় করায়া দিছেন, অবশ্যই মানুষের মাঝ থেকে ভুলটাকে ভাঙতে হবে, ঠিক না বেঠিক? আমি প্রতিদিন দেরি করে এজন্য আসি, আমার ঘরে কোনো চাকর নাই, কোনো খাদেম নাই, কোনো খাদেমা নাই, নিজের হাতে আটা গুইলা গুইলা রুটি বানাই, কারণ আমার বিবি অসুস্থ। আল্লাহু আকবার বলেন। মন্ত্রী সাহেব নিজে আটা গুইলা রুটি বানায়, এই কাজটা প্রতিদিন আমার করা লাগে। তাকায় দেখেন আমার হাতগুলা ফসকা হয়ে গেছে রুটি বেলতে বেলতে। আমার টাকা নাই যে আমি একজন চাকর ঘরে রাখবো, একটা কাজের মানুষ ঘরে রাখবো, সেই সম্পদ আমার নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝছে যে আসলে বিষয়টা ভিন্ন কিছু। আর এক